রাজকোটে কেমন পিচ? আপডেট দিলেন kuldeep yadav. বৃহস্পতিবার শুরু ভারত ইংল্যান্ড তৃতীয় টেস্ট, পাঁচ ম্যাচের সিরিজ এখন এক এক। হায়দ্রাবাদে সিরিজের প্রথম টেস্ট জিতেছিল ইংল্যান্ড। বিশাখাপত্তনমে দ্বিতীয় টেস্টে দুর্দান্ত প্রত্যাবর্তন ভারতের। মাঝে দশ দিনের বিরতি ছিল। ইংল্যান্ড ক্রিকেট প্রস্তুতি এবং ছুটি কাটাতে পাড়ি দিয়েছিল আবুধাবিতে। ভারতে আসার আগেও তারা সেখানেই প্রস্তুতি সেরেছিল। রাজকোটে দুদলই এদিন অনুশীলন করেছে। পিচ কেমন হবে kuldeep yadav সেই তথ্যই দিলেন। বিস্তারিত জেনে নিন। তবে যদি আপনি ভিডিওটি এখনও লাইক না করে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে দিন, আর আমাদের চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর নিচে কমেন্টে আপনার প্রিয় ক্রিকেটারের নাম লিখে জানান। প্রথম দু ম্যাচেই পিচ থেকে সহযোগিতা পেয়েছেন স্পিনাররা। ভারতের মাটিতে এমনটাই প্রত্যাশিত। তবে পারফরম্যান্সের নিরিখে বলা যায় ভারতীয় স্পিনারদের তুলনায় বেশি সফল ইংল্যান্ড স্পিনাররাই। তৃতীয় টেস্টের ভেন্যু রাজকোটে র্যাঙ্ক টার্নার নাও হতে পারে, এমনটাই ইঙ্গিত দিলেন ভারতের বাঁ-হাতি রিস্ট স্পিনার kuldeep yadav. রবীন্দ্র জাডেজা ফেরায় রাজকোটে ভারতের স্পিন বোলিং কম্বিনেশন কী হবে এখনও নিশ্চিত নয়। বুধবারের অনুশীলনের পর চিত্রটা পরিষ্কার হতে পারে। ইংল্যান্ডের অভিজ্ঞ স্পিনার জ্যাক লিচ ছিটকে গিয়েছেন, ফলে ইংল্যান্ডের স্পিন বোলিং বিভাগ আরও দুর্বল হয়ে পড়েছে। তার উপর যশপ্রীত বুমরা যে ফর্মে রয়েছে তাতে অতিরিক্ত স্পিন থাকাটাই সমস্যার হতে পারে। স্পিনের বিরুদ্ধে অস্বস্তিতে দেখিয়েছে ভারতীয় ব্যাটারদেরই। রাজকোটে মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে কুলদীপ পিচ সম্পর্কে বলেন, এখানে র্যাঙ্ক টার্নার হবে না বলেই মনে হচ্ছে, তবে পিচ ভালো, ব্যাটিং সহায়ক উইকেট বলতে পারি। এর মানে এই নয় সাতশো থেকে আটশো রান উঠবে। অতিরিক্ত স্পিন সহায়ক পিচ হবে না, এটা বলা যায়। আমি আশা করব আমাদের যে স্পিনারই খেলুক একটু হলেও যাতে সাহায্য থাকে।